দর্শক, এ পর্যায়ে আমাদের সাথে আরেকজন অতিথি যুক্ত আছেন, সাতক্ষীরা সদর উপজেলার সেক্রেটারি জামায়াত ইসলামের মোহাম্মদ হাবিবুর রহমান। মোহাম্মদ হাবিবুর রহমান, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার মাধ্যমে দর্শকদেরকেও ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা বিগত দিনের পরিসংখ্যানগুলো দেখছিলাম যে সেখানে জামায়াত ইসলামের একটা অবস্থান ছিল, বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছে সেখানে বেশ কয়েকটা আসন থেকে। ভিন্ন প্রেক্ষাপট আগামী নির্বাচন, আপনাদের দীর্ঘ সময় জোট সঙ্গে এবার আপনাদের প্রতিদ্বন্দ্বী, কি মনে হচ্ছে আপনাদের? কিছুক্ষণ আগে তো বিএনপির যে নেতা বললেন যে আপনারা জোট ছিল বলে হয়তো আসনগুলো ছাড় দিয়েছে, সেজন্য নির্বাচিত হয়েছেন, বিষয়টি কি তাই? বা সে তাই যদি হয়ে থাকে আগামী নির্বাচনের চ্যালেঞ্জগুলো আপনাদের কি?
জি, ধন্যবাদ জানাচ্ছি বিএনপির সম্মানিত ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকেও। মানে শুধুমাত্র জোটবদ্ধ ভাবে নয়, জোটের বাইরে যেও আমরা একাধিকবার এখানে নির্বাচন করেছি, আমাদের প্রার্থী জয়ী হয়েছে এবং সাতক্ষীরা 4টি নয়, যখন 5টি আসন ছিল তখনও 4-4টি আসনে এখানে বিএনপি জামাত প্রতিনিধিত্ব করেছে আলহামদুলিল্লাহ। তো এবার আলহামদুলিল্লাহ আমরা লক্ষ্য করছি মাঠে ময়দানে আমরা ঘুরছি, মানুষের প্রত্যাশা শুনছি, মানুষের প্রত্যাশা তো এখন আকাশচুম্বী এবং মানুষ চায় এই বাংলাদেশে, মানুষ এখন চায় দুর্নীতিমুক্ত, সততা এবং ন্যায়নিষ্ঠতার পূর্ণ একটি নির্বাচন চায়, নেতৃত্ব চায় এবং সেই নেতৃত্ব পূরণে আলহামদুলিল্লাহ জামাত ইসলামী যোগ্য এবং এখানে মানুষ জামাত ইসলামীকে আস্থার প্রতীক হিসেবে মানুষ ব্যবহার প্রত্যাশা করছে এবং আমরা আশা করছি মানুষের প্রত্যাশা পূরণে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
নিশ্চয়ই, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে আমরা আপনাকে পেয়েছি। আমরা এতক্ষণ আসলে আপনার কথা শুনছিলাম কিন্তু ভিডিওটা দেখছিলাম না। আপনার কাছে আরেকটি প্রশ্ন আমরা রাখতে চাই, সেটি হচ্ছে আগামী নির্বাচনী মাঠ, যেটি বললেন যে আপনারা এককভাবে নির্বাচনও করেছেন, সবকিছু মিলিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের জায়গায় বিবেচনায় মানুষ আসলে আপনাদেরকে কতটা গ্রহণ করবে, কতটা সাড়া পাচ্ছেন বলে মনে করছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা তো মানুষের পাশাপাশি যাচ্ছি, মানুষের প্রত্যাশা দেখছি। মানুষের এখন একটাই বক্তব্য যে মানুষ চায় একটি দুর্নীতিমুক্ত, মানুষ চায় দুর্নীতিমুক্ত এবং স্বজনপ্রীতিমুক্ত, নির্বিঘ্নে মানুষ ভোট দিতে পারুক, মানুষ।
কারিগরি ত্রুটির কারণে আসলে আপনার সংযোগটা আমরা পাচ্ছি না। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।